ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় তুফানের মুখ থেকে পুলক রায়ের নাম শোনা মাত্রই ভীষণই অস্থির হয়ে ওঠে তুফানের মা। অন্যদিকে দেখা যায় রায়বাড়িতে বাড়ির সবাই আজ পুজোর আয়োজনে ভীষণ রকমভাবে মেতে উঠেছে। হঠাৎই কুরিয়ার সার্ভিসের একজন ছেলে এসে একটা পার্সেল দেয় আদ্রিতের বাবা পুলক রায়কে। পার্সেল বক্স সে খোলা মাত্রই দেখে তার ভিতরে রয়েছে লাল রঙের একটা বিয়ের শাড়ি, ছোট্ট বাচ্চার কিছু খেলনা, আরও অনেক কিছু। এইসব দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। তবে পুলকের মনে পড়ে যায় তার অতীতের কথা। পুলক মনে মনে বলতে থাকে, এগুলো কিছুতেই আমি নিজের কাছে রাখবো না। এই বলেই চুপি চুপি বাড়ির বাগানে গিয়ে রাস্তায় ফেলতে যায় পার্সেলটা। ঠিক তখনই তুফানের মা পুলকের সামনে এসে দাঁড়ায় আর প্রশ্ন করে, চিনতে পারছো আমায়? তখন পুলক এত বছর বাদে আবারও সেই এক মুখ দেখে চমকে ওঠে আর প্রশ্ন করে, কি চাও তুমি আমার থেকে? তখন তুফানের মা বলে ওঠে, তোমার স্ত্রীর অধিকার, আমি তোমার স্ত্রী পুলক, তোমার সন্তানের মা। কি ভেবেছিলে বিদেশ চলে গেলে সমস্ত পাপ চাপা পড়ে যাবে? ঠিক সেই মুহূর্তে শুভলক্ষ্মী সেখানে চলে আসে আর শুনতে পেয়ে যায় সমস্ত কথা। তবে কি এবার আদ্রিতের মাকে ডিভোর্স দিয়ে তুফানের মাকে সিঁদুর পরিয়ে স্ত্রীর স্বীকৃতি দেবে পুলক রায়? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।